সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকের পর্বে আমরা হাজির হয়েছি মনোসেক্স তেলাপিয়া ভার্সেস ভিয়েতনাম কৈ মাছের পোনা। তো এই মাছ চাষ সম্পর্কে বলতে গেলে অনেকটাই প্রশ্ন আসে, ভাই আপনি এতদিন পরে হঠাৎ করে পার্থক্য কেন আপনার মনে চলে আসলো? আসলে আপনি যখন মাছগুলি চাষে দিবেন, আপনি তো এক দুদিন চাষ করবেন না, আপনার লং টার্ম প্রসেসে এগুলি চাষ করতে হবে নিম্নে পাঁচ থেকে ছয় মাস। তো আপনি পাঁচ থেকে ছয় মাস আপনি কোন জাতের পোনাটা নিয়ে চাষ করবেন এবং আপনি লাভ হবেন না লস হবেন, তো সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো প্রথমে আমাদের চলে আসে ভিয়েতনাম কৈ মাছের পোনা। দর্শক ভাইরা, আমি আপনাকে এটা এনশিওর করতে পারি, অনেক ভাইরা অনেক প্রশ্ন করে থাকবে, অনেকে অনেকে মতবিরোধ বা মত পার্থক্য থেকেই থাকবে, এটা স্বাভাবিক। তবে ভিয়েতনাম কৈ মাছ হচ্ছে এমন একটি মাছ যেটা মূলত ক্যাটফিশ জাতীয় বলেন, কার্প জাতীয় মাছের পোনা বলেন, এই মাছ সবথেকে দ্রুত বাড়ে এবং এদের খাবার বা এদের আপনার মর্টালিটি নেই বললেই চলে। এবং সঠিক ভালো মানের পোনা সংগ্রহ করার তাগিদে অবশ্যই মাছের পোনাগুলো চাষ করতে পারেন। কারণ কি, এগুলি সহজেই চাষ করা যায়, মাত্র তিন থেকে চার মাসের মধ্যে চারটা থেকে পাঁচটাই কেজি আসে। ভাসমান দানাদার রেডি ফিড জাতীয় খাবার খাইয়ে চাষ করা যায় এবং সবথেকে বেনিফিট একটি বিষয় হলো জীবিত অবস্থায় বাজারজাত করা যায় এবং ভালো দাম পাওয়ার ক্ষেত্রে জীবিত মাছ সর্বদাই সেরা। দর্শক, তো অনেকবার একটি প্রশ্ন করে থাকে, ভাই আপনি তো শুধু পজিটিভ দিক বললেন, নেগেটিভ দিকও ভাই আছে। কারণ সব দিকের সব বিষয়ের নেগেটিভ আছে, পজিটিভ আছে, সব মিলেই একটা একটা আপনার উপসংহারে এসে মূলত আমাদের একটা সিদ্ধান্ত নিতে হয়। তেমনই হচ্ছে ভিয়েতনাম কৈ মাছের পোনা। ভালো মানের পোনা না চেনার কারণ, হ্যাঁ এটা একটি সত্যিকার অর্থেই অনেক ভাইরা আপনারা অনেক বিজ্ঞাপন বা ইউটিউবে বা ফেসবুকে, আপনার ইনস্টাগ্রামে, যেখানেই আপনি মাছের পোনার বিজ্ঞাপন দেখবেন, আপনি চিনতে পারবেন না কোনটা ভালো কোনটা মন্দ। অবশ্যই আপনার সুনামধন্য প্রতিষ্ঠান থেকে মাছের পোনা সংগ্রহ করবেন, তাহলে আপনি চাষ করতে পারবেন ভিয়েতনাম কৈ মাছের পোনা। দর্শক, আর তাছাড়াও আমি আপনাকে এই ভিডিওতে একটি এনশিওর করতে পারবো কোনটা ভিয়েতনাম কৈ, কোনটা আপনার অন্যান্য কৈ মাছ। তার মধ্যে অন্যতম হচ্ছে ভিয়েতনাম কৈ মাছের পোনা। দেখবেন লেজের হালকা একটু উপরে একটু কালো ফোঁটা এবং মাছের কান্তা, কান্তার নিচে একটি কালো ফোঁটা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এটা এনশিওর হওয়ার ক্ষেত্রে আপনি ভিয়েতনাম কৈ মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আরেকটি বিষয় কি, এক সাইজের পোনা সংগ্রহ না করা। কারণ কি ভাই, এক সাইজের পোনা যদি আপনারা সংগ্রহ করতে না পারেন তাহলে আপনারা নিজের পায়ে নিজেই কুড়ালটা মারবেন। কারণ আপনারা হয়তোবা জানেন না, যারা নতুন চাষি, ভিয়েতনাম কৈ মাছ হচ্ছে অনেকটা রাক্ষসী স্বভাবের। কারণ এগুলো যদি একটা নেন আপনার এক ইঞ্চি এক ইঞ্চি সাইজের পোনা, আরেকটা যদি হয় দুই ইঞ্চি সাইজের পোনা, তাহলে আপনারা অনায়াসে জানবেন বড় মাছগুলি ছোটো মাছগুলিকে অনায়াসে খেয়ে থাকবে, যেটা মূলত এই মাছগুলির স্বভাব হচ্ছে একটু রাক্ষসী স্বভাবের। তো সেক্ষেত্রে আপনি এনশিওর করবেন যাতে আপনার পুকুরের মধ্যে এক সাইজের পোনা পুকুরে চাষ করেছেন এবং এই মাছগুলিকে নিয়মিত খাবার দেবেন। দর্শক, আরেকটি বিষয় হচ্ছে আপনাদের নিজের ওই দায়বদ্ধতা থেকে যায়, যখন আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করেন বা যে কোনো জায়গা থেকে যে কোনো মাছের পোনা সংগ্রহ করেন, পোনা নেওয়ার পরবর্তী সময়ে মাছকে নিয়মিত খাবার দেয় না, কারণ আপনারা জানেন একটি মাছের সর্বোচ্চ সময়সীমা থাকে, একটি সময় বেঁধে দেওয়া থাকে বা ভাই এত দিনের মধ্যে চাষ হবে, আপনি যদি আমাদের কাছ থেকে নেন আপনি দুই থেকে তিন মাস বা চার থেকে পাঁচ মাস ছয় মাসের মধ্যে এগুলি বিক্রি করতে পারবেন। তার মধ্যে আপনাকে পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে, কারণ আপনি সকাল দশটার সময় একটা খাবার দিবেন এবং আপনার দুপুর দুইটা এবং তিনটা পর্যন্ত বা শিং মাছের ক্ষেত্রে সন্ধ্যা বা রাত্রিবেলায় খাবার দিলেও সমস্যা নেই। দর্শক, পোনা নেওয়ার পরবর্তী সময়ে আপনার মাছের ওজনের অনুপাতিক হারে এগুলিকে খাবার দেওয়া আবশ্যক। দর্শক, এখন আমাদের মূল প্রসেসটা করার ক্ষেত্রে ভিয়েতনাম কৈ মাছের ক্ষেত্রে এই সাবলীল বিষয়গুলো যদি আপনারা মাছের পোনা অ্যাপ্লাই করতে পারেন, অবশ্যই ভালো মানের আপনার মাছ বিক্রি করে আপনারা অবশ্যই লাভ লাভের মুখ দেখতে পারবেন, এটাই স্বাভাবিক। দর্শক, এখন চলে যাওয়া যাক মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। মনোসেক্স তেলাপিয়া মাছের পোনার ভালো দিক বলতে গেলে সবাই বলে মনোসেক্স তেলাপিয়া, মনোসেক্স তেলাপিয়া মানে মনোসেক্স তেলাপিয়া। কেউ আপনার হাইব্রিড তেলাপিয়া, কেউ মনোসেক্স তেলাপিয়া বা বিভিন্ন নামে এগুলি বিক্রি করা হয়ে থাকে। তবে আপনি এনশিওর করবেন যাতে আপনারা মনোসেক্স তেলাপিয়াটাই সংগ্রহ করেন এবং সহজেই এই মনোসেক্স তেলাপিয়া চাষ করা যায়। মাত্র চার থেকে পাঁচ মাসের মধ্যে আপনার দুইটা থেকে তিনটাই কেজি আসে। ভাসমান দানাদার রেডি ফিড জাতীয় খাবার খাইয়ে এগুলি চাষ করা যায়। যদি বাজার কাছে হয় তাহলে জীবিত অবস্থায় বাজারজাত করা যায় এবং মোটামুটি বাজারে ভালো দাম পাওয়া যায়। দর্শক, আপনারা অনেকবার একটা প্রশ্ন করে থাকে, ভাই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চিনব কীভাবে? তো সেই ক্ষেত্রে এক কথায় একটি উত্তর হলো, আপনি সরাসরি যেখান থেকে মাছের পোনা সংগ্রহ করেন অবশ্যই আপনি ভালো মানের পোনার সংগ্রহের তাগিদে একটি খামার বা যেখান থেকে মাছের পোনা সংগ্রহ করেন ওই প্রজেক্ট বা আপনার ওই হ্যাচারি নার্সারি ভিজিট করবেন এবং তাদের গুলো গুণগত মান বা কোয়ালিটি বা তাদেরকে কাস্টমারকে কীভাবে সার্ভিস দিয়ে থাকে, তো সেটা আপনার সচক্ষে এসে মাছের পোনা সংগ্রহ করার ক্ষেত্রে সর্বদাই জোর দিবেন। কারণ আপনি এক টাকার মাছ কিনে আপনার অবশ্যই দশ টাকা খাওয়াতে হবে বা পাঁচ টাকা খাওয়াতে হবে, তো সেক্ষেত্রে ওই টাকাটা যাতে আপনার জলে না যায় বা আপনার নষ্ট না হয়, তো সেক্ষেত্রে ভালো মানের পোনা আপনি সংগ্রহ করে চাষ করবেন, অবশ্যই আপনি লাভবান হতে পারবেন। দর্শক, তাছাড়াও কি এক সাইজের পোনা সংগ্রহ না করা, এটা তো ভাই ভিয়েতনাম কই না যে এক সাইজের পোনা সংগ্রহ না করলে মাছগুলিকে একে অন্যটা খেয়ে ফেলবে। এটা হচ্ছে ভাই মনোসেক্স তেলাপিয়া বা তেলাপিয়া মাছের পোনা। এটা যদি এক সাইজের পোনা যদি আপনি সংগ্রহ না করেন, মাছগুলি অনেকটাই ছোটো বড় হয়ে থাকবে এবং যখন আপনি বাজারে বা বাজারে জাত করতে যাবেন তখন আপনি দেখবেন একটা দুইশো গ্রাম আর একটা হচ্ছে চারশো গ্রাম, তো মূল ডিফারেন্সটা অনেকটাই হয়ে থাকবে। এক সাইজের পোনা সংগ্রহ করবেন যাতে মাছের ওজন উনিশ বিশ হয়, তাহলে ভালো দাম পাবেন বাজারের মধ্যে। দর্শক, এবং নিয়মিত হারে মাছের পোনাগুলিকে খাবার দিবেন যাতে মাছের পোনা অল্প সময়ের মধ্যে বা কাঙ্ক্ষিত মাত্রায় বৃদ্ধি পেয়ে থাকে। দর্শক, তো আমাদের মূল উপসংহারে যাওয়ার আগে একটা বিষয় থেকে যায়, ভাই আপনি তো এত এতগুলি কথা বললেন বা আপনি কীভাবে কি করে থাকেন? আসলে আপনি যেখান থেকে মাছের পোনা সংগ্রহ করেন, আমি আপনাকে আবারও বলছি, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মাছের পোনা সংগ্রহ করে থাকেন, সেটা আপনার একান্তই পার্সোনাল ইস্যু। দর্শক, তাছাড়া যদি আপনারা আমাদের কাছ থেকে মাছের পোনা সংগ্রহ করে থাকেন, আমি আপনাকে এটি এনশোর করতে পারবো যাতে মাছের পোনা আপনি স্বচক্ষে এসে সংগ্রহ করতে পারেন। তাছাড়াও ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। আপনি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে, যিনি Azizul Haque zero one seven five seven two zero six five seven two, ওনার সাথে যোগাযোগ করে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এবং যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। এখন মূলত ফুল সিজন চলছে বা ফুল মৌসুম চলছে মাছের পোনা বিক্রয় সংক্রান্ত, আপনি যে কোনো মাছের পোনা সংগ্রহের তাগিদে যোগাযোগ করতে পারেন। দর্শক, তো মূল পরিসীমার মধ্যে বা মূল উপসংহারের মধ্যে একটি বিষয় চলে আসে, ভাই আপনি তো দুটা মাছ নিয়ে আলোচনা করলেন, একটি হচ্ছে ভিয়েতনাম কৈ, মনোসেক্স তেলাপিয়া। তো আমরা এই দুটি মাছের চাষ করার ক্ষেত্রে আমাদের রিকোয়ারমেন্ট বা আপনার আমরা যেখানে মাছের পোনাগুলি ছাড়বো ওই পরিবেশটা কেমন হলে কি কীভাবে আমরা কীভাবে কি করব। আসলে বড় পুকুর হলে আপনি অবশ্যই মনোসেক্স তেলাপিয়া নির্বাচন করবেন চাষের ক্ষেত্রে, এবং যদি পুকুরের গড় গভীরতা হয়ে থাকে পাঁচ থেকে ছয় ফিট এবং পানি থাকে সর্বনিম্ন দশ মাস, তাহলে আপনি অবশ্যই মনোসেক্স তেলাপিয়া মাছের চাষের ক্ষেত্রে জোর দিতে পারেন। এবং ছোটো পুকুর হলে আপনি দেশি শিং, আপনার দেশি মাগুর, ভিয়েতনাম শোল, তাছাড়াও আপনারা এই ভিয়েতনাম কৈ বা অন্যান্য ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করতে পারেন। তার মধ্যে হচ্ছে কি, গড় গভীরতা যদি পুকুরের হয়ে থাকে চার থেকে পাঁচ ফিট এবং সর্বনিম্ন পানি থাকে পুকুরের মধ্যে ছয় মাস, তাহলে অবশ্যই আপনি ভিয়েতনাম কৈ মাছের পোনা চাষ করতে পারবেন। দর্শক ভাইরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আমরা ত্রিশাল থানা থেকে বা আমাদের ঠিকানা ময়মনসিংহের ত্রিশাল থানা থেকে দেশের বিভিন্ন জেলায় এই মাছের পোনাগুলি বিক্রি করে থাকি। আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি লাইক দিয়ে পাশেই থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পানি বান্ধে দেন।